Hello everyone, welcome back to my channel. তো আবার আসলাম তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে hair straightening plus smoothing. তো উনি হচ্ছেন আমার রিয়েল ক্লায়েন্ট, ওর হেয়ারে আজকে আমি স্মুথ আর স্ট্রেটনিং করব, আর সাথে তোমাদেরকেও শেয়ার করছি। তো গাইস, প্রথমেই আমার ক্লায়েন্ট হেয়ারটাকে শ্যাম্পু করে রেখেছে, সুন্দরভাবে শুকিয়ে রেখেছেন উনি, তো সেই জন্য আমার শ্যাম্পু করাতে হয় না। তো চট করে আমি সমস্ত চুলকে কোম করে প্রোডাক্টটি বের করে অ্যাপ্লাই করে নেব। এবার হেয়ার পার্টিং করে নিয়েছি, হেয়ার পার্টিং করে নিয়েছি। এবার অ্যাপ্লাই স্টার্ট hair straightening. আর hair straightening প্রোডাক্টটি হচ্ছে আজকেরটি লরিয়াল প্যারিসের hair straightening ক্রিম। তো অল্প অল্প করে আমি সমস্ত আমার ক্লায়েন্টের চুলের মধ্যে সব প্রোডাক্টটি লাগিয়ে দেব, যাতে একটা চুলও বাদ পড়ে না, সেটি মাথায় রেখে কাজটি করছি। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই hair straightening প্লাস স্মুথনিংয়ের ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার। আর ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে না বুঝতে পারবেন যে ফাইনাল লুকটি কতটুকু সুন্দর হয়েছে, চুলটি কতটুকু স্মুথ হয়েছে। তাই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি শেষের পথে ক্রিম অ্যাপ্লাই, আর অল্প রয়েছে, এটাও হয়ে যাবে। এই তো হয়ে গেছে কমপ্লিট। এবার আমি রিবন্ডিং হওয়া পর্যন্ত একটু ওয়েট করব, তারপরে কি করব, ক্লায়েন্টকে মাথা, এই তো মাথা ওয়াশ করে আনলাম। এবার স্ট্রেটনিং করছি, স্ট্রেটনিং স্টার্ট করে নিয়েছি। মাথা ওয়াশ করার পরে মাথা কিন্তু ঠান্ডা জল দিয়ে ওয়াশ করাতে হয় ক্রিম অ্যাপ্লাইয়ের পরে, আর খালি জল দিয়ে, কোনো শ্যাম্পু না। এই তো এবার আরও অল্প অল্প করে হেয়ার স্ট্রেটনিংটা করছি। hair straightening কমপ্লিট। ভিডিওটি পুরো দেখালাম না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যায়। এবার কি করছি আমি, এবার স্মুথনিং ক্রিম অ্যাপ্লাই করছি। এবার স্মুথনিং ক্রিম সমস্ত আমার ক্লায়েন্টের হেয়ারে লাগিয়ে দেব।
এই তো আরও তোমাদের সাথে কথা বলতে বলতে চট করে হয়ে যায়, কখন কাজটি করে ফেলি সময়টি বোঝাই যায় না। কিন্তু গাইস প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র পড়েছে। কয়দিন বৃষ্টি ছিল, খুবই আরাম ছিল, ঠান্ডা ঠান্ডা কাজ করতাম। এবার বৃষ্টি নেই, প্রচণ্ড রৌদ্র। আর hair straightening এর কাজ করতে সময় ফ্যানও চালানো যাবে না, সেই জন্য প্রচুর গরম এবং গরমের মধ্যে কাজটি করছি। এবার মাথা ওয়াশ করে আনলাম, hair smoothening ক্রিম অ্যাপ্লাইয়ের পরে আবার hair straightening শুরু করে নিয়েছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই ফাইনাল লুকটা আমার হয়ে যাবে। এই তো অল্প অল্প করে সমস্ত চুলকে সুন্দরভাবে আমি স্ট্রেটনিং করব, যাতে ফাইনাল লুকটি সুন্দর হয় আর লাস্টিং হয় স্ট্রেটনিংটা। তো আর বেশিক্ষণ সময় লাগাবো না, অল্প অল্প করে সমস্ত চুলকে স্ট্রেটনিং করে নেব আর একটু সময়ের মধ্যে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এই তো guys, final look hair straightening plus স্মুথনিংতে। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আজকের জন্য টাটা।